বন্ধুরা, আজ গোপুসোনার সব ড্রেস নিয়ে হাজির হয়েছি, দেখুন।
তো বন্ধুরা দেখুন, এই একটা জামা, এটা আমার গোপুর একটা সুন্দর একটা ড্রেস, সবাইকে দেখাচ্ছি দেখুন। এই হচ্ছে আমার গোপু সোনার ড্রেস, এই একটা ড্রেস আছে। আচ্ছা, গোপু সোনার ড্রেস কেমন বন্ধুরা বলবেন। আমার গোপু সোনার সব ড্রেসগুলো একটুখানি আজকে যেহেতু সব ভাঁজ করছি, সব গোছাচ্ছি, তার জন্য একটু দেখাচ্ছি, কেমন লাগছে একটু বলবেন। সোনার আরও একটা ড্রেস, এই যে আরও একটা ড্রেস, এটা কেমন বলুন। এই ড্রেসটাও আপনারা আগে দেখেছেন, গোপুসোনা এটা অনেকবারই পরেছে। হ্যাঁ, এগুলো একটু ভারী ড্রেস, সবসময় পরানো হয় না, কেননা গপুও তো পারে না। এই যে গোপুসোনার আরও একটা ড্রেস, এই যে বন্ধুরা কেমন বলবেন, কেমন লাগছে আমার গোপুসোনা। এটা হচ্ছে নরম একটুখানি, এটা হচ্ছে মানে একটু গরমের সময় এই ড্রেসগুলো পরলে আর কি ভালো লাগবে। এটা গপুকে এইটা গিফট করেছে গপুর এক আন্টি আর কি, গপুর একটা আন্টি আর কি গপুকে এটা গিফট করেছে। আরও একটা ড্রেস, যে ড্রেসটা আমি বানিয়েছিলাম, আমি নিজে হাতে এই ড্রেসটা বানিয়েছি। তো আপনারা পরালে এটা বুঝতে পারবেন, এটা প্রচণ্ড সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আমি নিজে হাতে বানিয়েছি, খুব সুন্দর, এটা দেখতেও ভীষণ সুন্দর, আর ভীষণ মানে পরলে গপুকে ভীষণ ভালো লাগে। এই হচ্ছে আরেকটা ড্রেস গোপু সোনার, গোপু সোনার এটা হচ্ছে আরেকটা ড্রেস, এইটা খুবই খুবই সুন্দর। এটাই গরমের সময় এগুলো পরানো হবে। এই যে এটা হচ্ছে গোপু সোনার আরও একটা ড্রেস। কটা হলো আপনারা গুনে বলবেন তো, কটা হলো আমার গোপু সোনার। গোপু সোনার দিদি ভাই দিদি কিনে দিয়েছে আর কি, গোপু সোনার দিদি এটা কিনে দিয়েছে গোপুকে। এই যে এটা হচ্ছে গোপু সোনার আরও একটা ড্রেস। এই হচ্ছে আরও একটা ড্রেস। এই যে গোপু সোনার অনেক ড্রেস, গোপু সোনার অনেক ড্রেস আছে। আচ্ছা, আর এগুলো হচ্ছে, এগুলো আমার কৃষ্ণের ড্রেস, এগুলো কৃষ্ণের ড্রেস, রাধার ড্রেস আছে, এগুলো রাখলাম আর কি তুলে। আচ্ছা, গোপু সোনার এই শীতের ড্রেস একটু, আচ্ছা আরেকটা আছে গোপুর, এটা হচ্ছে কৃষ্ণের, গোপু সোনার নয়, এটা হচ্ছে কৃষ্ণের আর রাধা কৃষ্ণের ড্রেস। এই যে আমার এটা গোপু সোনার, এই যে গোপু সোনার না, এটা হচ্ছে শ্রীকৃষ্ণের ড্রেস, এটা কৃষ্ণের ড্রেস, কৃষ্ণের রাধা কৃষ্ণের সবারই আর কি ড্রেস এগুলো। এগুলো আমার রাধা কৃষ্ণের ড্রেস। এই যে রাধা কৃষ্ণের আরও ড্রেস আছে, এই যে বন্ধুরা, এগুলো রাধা কৃষ্ণের ড্রেস, এদিকেরগুলো রাধা কৃষ্ণের ড্রেস।
আচ্ছা বন্ধুরা, আর একটু দেখাই। এটা হচ্ছে আমার সরস্বতী মায়ের ড্রেস। এই ড্রেসটা ভীষণ সুন্দর, পরলে ভীষণ সুন্দর লাগে। আমার সরস্বতী মায়ের ড্রেস এটা, এটা সরস্বতী মায়ের ড্রেস। এটা মায়ের, আমার লক্ষ্মী মায়ের ড্রেস, লক্ষ্মী মায়ের ড্রেস এটা। আচ্ছা, গোপুসোনার ড্রেস আরও এইগুলো শীতকালের ড্রেস। এই যে শীতের পোশাক, আমার গোপুসোনার শীতের পোশাক কেমন লাগছে বন্ধুরা বলবেন। এটা হচ্ছে শীতের পোশাক গোপুসোনার। আচ্ছা, শীতের পোশাক আরও আছে। এই যে গোপুসোনার, এটাও শীতের পোশাক। আমার সব হাতে বানানো, এটা হচ্ছে হাতে বানানো। এটা আমি গোপুকে হাতে বানিয়ে দিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা বলবেন। শীতের এগুলো কেচেছি, এগুলো সব তুলে দিচ্ছি। এগুলো এই যে শীতের, এটাও একটা ড্রেস, এটাও একটা ড্রেস, এটাও খুব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আমার সরস্বতী মায়ের আরেকটা ড্রেস, সরস্বতী মায়ের আরেকটা ড্রেস। আচ্ছা, আরও আছে শীতের পোশাক অনেক আছে, সেগুলো কাচবো, এখনও কাচা হয়নি। এগুলো হচ্ছে শীতের পোশাক। এই যে এগুলো পঞ্চু আমি বানিয়ে দিয়েছি, পঞ্চু আমার গোপুসোনার পঞ্চু। এই যে খুব সুন্দর, এটা আমি নিজে হাতে বানিয়েছি। এই যে টুপি আর পঞ্চু, কেমন লাগছে বলুন আপনারা। আচ্ছা, আরও এক, এই যে বন্ধুরা আমার গোপুসোনার ড্রেস, এই যে এটাও একটা ড্রেস, এটা কেনা, এটা আমি বানাইনি, এটাও বানাইনি। আরও একটা এরকমই ধরনের আছে, এটাও বানাইনি। হাতে বানানোগুলো দেখলেই বোঝা যায়। হ্যাঁ, এই হচ্ছে গোপুসোনার আরও একটা কেনা ড্রেস আছে। এই যে শীতের, এগুলো সবই শীতের পোশাক, এগুলো হচ্ছে শীতের পোশাক। আচ্ছা, এই মানে এগুলো ছোট ছোট একটু আসন টাইপের বানিয়েছি, এগুলো আমি সব নিজে হাতে বানিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এগুলো ডিজাইনগুলো আমি করেছি, এগুলো সবই আমার বানানো। আচ্ছা, এই যে এটাও আমার হাতে বানানো। আচ্ছা, এই যে ছোট ছোট এগুলো আসন, ছোট ছোট আসন, এগুলো আমি নিজে হাতে বানিয়েছি। এই যে এগুলো তুলছি। আচ্ছা, আর হচ্ছে ওখানে আছে গোপুসোনার প্যান্ট আরও। এই যে একটা প্যান্টি, দুটো প্যান্টি, কোন কালারটা সুন্দর বলুন তো? এই যে একটা প্যান্টি, আর একটা পরে আছে এখন। এই যে তিনটে প্যান্টি গোপুসোনার, আর একটা আছে, চারটে প্যান্টি আপাতত রয়েছে, পড়ছে, পড়া মানে এগুলো পরে আর কি। এইগুলো হচ্ছে গোপুসোনার প্যান্ট। আচ্ছা, বন্ধুরা, এই যে এই একটা প্যান্টি রয়েছে, এটা পরানো হয়নি, এটা পরানো হবে পরে। এটা একটা নতুন আছে, কোনো একটা অকেশন আসলে তাহলে গপুকে পরানো হবে। দেখা যাক। এই যে মানে এখন তো কিছুদিন পরেই আসছে দোল পূর্ণিমা, দোল পূর্ণিমাতে এটা হয়তো পরাবো। হ্যাঁ, এই হচ্ছে গোপুসোনার। আরও অনেক ড্রেস আছে, এইগুলো দেখুন, এগুলো হচ্ছে ড্রেস সব ভর্তি।